আপনারা যদি আমাকে প্রশ্ন করেন বাংলাদেশিদের জন্য Germany তে কোন আউসবিল্ডুংয়ে সবথেকে বেশি সুযোগ আছে, তাহলে আমি যে আউসবিল্ডুংটার নাম বলবো সেটা হচ্ছে হোটেল ফাকমান কিংবা হোটেল স্পেশালিস্ট। সো যেটাকে আপনারা যথাক্রমে হোটেল ম্যানেজমেন্টও বলে থাকেন। সো আজকের এই ভিডিওতে আমি Germany তে হোটেল ফাকমান কিংবা হোটেল ফাকফ্রাউ অথবা হোটেল স্পেশালিস্ট এই আউসবিল্ডুংটা নিয়ে A to Z আলোচনা করব। এই আউসবিল্ডুংয়ের স্ট্রাকচার কেমন, আউসবিল্ডুং চলাকালে কিংবা আউসবিল্ডুংয়ের পরে আপনার টাস্ক কী হবে বা দায়িত্ব কী হবে, এবং আউসবিল্ডুংয়ের পরে আপনি স্যালারি কেমন পাবেন কিংবা ফার্দার স্টাডি করার সুযোগ আছে কিনা, at the same time requirements কী, কিংবা বাংলাদেশ থেকে কি করলে আপনি নিজে নিজে এই আউসবিল্ডুংটা ম্যানেজ করতে পারবেন, এ বিষয়ে কমপ্লিট একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। এবং এই ভিডিওটা শুরু করার আগে আমি সবার আগে ধন্যবাদ জানাবো লিওনার্দো হোটেলকে, যারা আমাকে এই টোটাল ভিডিওটাতে হেল্প করছে, তাদের হোটেল ভিজিট করার সুযোগ দিছে এবং আমাকে এই সমস্ত ইনফরমেশন প্রোভাইড করছে। সো লিওনার্দো হোটেল Germany তে অনেক পপুলার একটা হোটেল, যাদের Germany তে 75টা এবং সারা পৃথিবীতে 315টারও বেশি ব্রাঞ্চ আছে এবং তারা অবশ্যই ইন্টারন্যাশনাল অ্যাসোবিদেরকে অ্যাকসেপ্ট করে। সো এই ভিডিও দেখার পর যদি কারো সিদ্ধান্ত হয় যে হোটেল ফাকমান, হোটেল ফাকফ্রাউ কিংবা হোটেল স্পেশালিস্ট এই আউসবিল্ডুংটা আপনি করবেন, তাহলে অবশ্যই আপনাদের জন্য লিওনার্দো হোটেল খুব ভালো একটা অপশন হতে পারে। এবং আমি সর্বোপরি আশা করব যে আমার ভিডিও থেকে যদি আপনাদের উপকার হয় এবং আপনারা সঠিক তথ্যগুলো জানতে পারেন, তাহলে অবশ্যই আমাকে ফলো করবেন, আমার ভিডিওগুলো শেয়ার দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। সো একটা বিষয়ে সবথেকে ভালো করার প্রথম এবং প্রধান স্টেপ হচ্ছে সে বিষয়টাকে সঠিকভাবে জানা কিংবা চেনা কিংবা সঠিক তথ্য কালেক্ট করা। সো এই হোটেল ফাকমান বা যেটাকে ইংরেজিতে বলা হয় হোটেল স্পেশালিস্ট আউসবিল্ডুং, এটাকে আপনারা হোটেল ম্যানেজমেন্ট বলে একটা বিশাল ভুল করে বসেন। আপনি হয়তো কারো কাছে শুনছেন যে হোটেল ম্যানেজমেন্ট আউসবিল্ডুং, এই হোটেল ফাকমান এটা কখনো হোটেল ম্যানেজমেন্ট আউসবিল্ডুং না। হোটেল ম্যানেজমেন্ট টোটালি আলাদা জিনিস আর হোটেল ফাকমান টোটালি আলাদা জিনিস। সো হোটেল ফাকমান আউসবিল্ডুংয়ের কনসেন্ট্রেশন কখনো ম্যানেজমেন্ট লেভেল না কিংবা একটা হোটেলের ম্যানেজমেন্ট টাস্ক না, বরং এর কনসেন্ট্রেশন টোটালি আলাদা, যেটা আমি আপনাদেরকে এখন এক্সপ্লেইন করব। সো এই হোটেল ম্যানেজমেন্ট শুনে আপনারা Germany তে আসেন এই হোটেল ফাকমান আউসবিল্ডুং নিয়ে, আসার পর দেখেন আরে এটা তো টোটালি আলাদা একটা দুনিয়া, এখানে দেখতেছি ম্যানেজমেন্টের কিছুই নাই। সো তখন আপনারা সেখানে ডিমোটিভেট হন এবং দিন শেষে আউসবিল্ডুং চেঞ্জ করেন, এবং যেটা বাংলাদেশিদের উপর খুব বড় একটা নেগেটিভ ইফেক্ট ফেলে। সো তাহলে এখন আমি সবার আগে আপনাদেরকে এক্সপ্লেইন করি যে হোটেল ফাকমান বা হোটেল স্পেশালিস্ট এই আউসবিল্ডুংটার কনসেন্ট্রেশন কি, আপনি এখানে কি কি শিখবেন। আপনি যদি এই হোটেল ফাকমান আউসবিল্ডুং নিয়ে Germany তে আসেন, তাহলে আপনি আপনার এই 3 বছরের আউসবিল্ডুংয়ে টোটাল 4টা ফিল্ডে কাজ করবেন। ফার্স্ট যে ফিল্ডটাতে আপনি কাজ করবেন প্রথম এবং দ্বিতীয় বছরের সমন্বয়ে, সেটা হচ্ছে একটা হোটেলের আন্ডারে যত রেস্টুরেন্ট থাকে সেই রেস্টুরেন্টগুলোতে আপনি সার্ভিস ক্রাফট হিসাবে কাজ করবেন।
অর্থাৎ সোজা বাংলায় বললে ওয়েটার হিসাবে কাজ করবেন। দ্বিতীয়ত আপনি যাবেন হাউসকিপিংয়ে। আপনার এই হোটেলের যে গেস্ট রুমগুলো থাকবে, এই গেস্টদের জন্য যে রুমগুলো থাকবে সেগুলোতে আপনি হাউসকিপিং রিলেটেড সব কাজ আপনাকে করতে হবে। এবং তৃতীয় বছরে গিয়ে আপনি টোটাল দুইটা ফিল্ডে কাজ করবেন। একটা হচ্ছে রিসিপশন, আপনি সেখানে রিসিপশনে বসবেন এবং রিসিপশনের যত টার্মস অ্যান্ড কন্ডিশন আছে কিংবা যত কর্মপন্থা আছে সেইগুলো আপনি সেখানে শিখবেন। এবং তৃতীয় বছরেরও খুবই শেষের দিকে এসে আপনাকে খুব অল্প একটা সময়ে খুবই বেসিক একটা ধারণা দেওয়া হবে, সেটা হচ্ছে ব্যুরো আবাইট কিংবা অফিস ওয়ার্কের উপর। সেখানে আপনাকে এই ম্যানেজমেন্টের কিছু টার্ম কন্ডিশন সম্পর্কে খুবই বেসিক ধারণা দেওয়া হবে, বা কিভাবে কর্মীদের স্যালারি শিটটা তৈরি করা হয়, কিভাবে কর্মীদের ওয়ার্ক শিডিউল করা হয়, অর্থাৎ অফিস রিলেটেড যত কাজ আছে সেগুলো সম্পর্কে খুবই বেসিক ধারণা, যেটা একটা হোটেলে ম্যানেজার হিসাবে কাজ করার জন্য এনাফ না। সো এই আউসবিল্ডুংটার কনসেন্ট্রেশন হোটেলের ম্যানেজার হওয়া না কিংবা ম্যানেজমেন্ট রিলেটেড কাজ করা না, বরং হোটেল ওয়ার্ক করা। এই আউসবিল্ডুংয়ে আপনাকে শেখানো হবে যে একটা হোটেলে কিভাবে কাজ করতে হয়। সো আপনি যদি Germany তে এই হোটেল ফাকমান এই আউসবিল্ডুং শেষ করেন, তাহলে আপনার সরাসরি ম্যানেজমেন্ট রিলেটেড পজিশনে যাওয়ার কোনো সুযোগ নাই, বাট আপনার হাতে ডিফারেন্ট ডিফারেন্ট ভাইটার বিল্ডিংয়ের অপশন আছে এবং আপনি এই হোটেল ফাকমান আউসবিল্ডুং শেষ করার পর আবার ব্যাচেলর করতে পারবেন হোটেল ম্যানেজমেন্ট কিংবা ট্যুরিজমে। সো এটার অর্থটা হচ্ছে এমন যে আপনি এই আউসবিল্ডুং শেষ করার পর একজন হোটেল ম্যানেজার হিসাবে কিংবা ম্যানেজমেন্ট পজিশনগুলোতে কাজ করতে পারবেন না, বরং আপনি যদি এই আউসবিল্ডুং শেষ করার পর আরও ভাইটার বিল্ডিং করেন কিংবা এরপরে যদি আপনি ব্যাচেলর করেন, সেক্ষেত্রে আপনি ম্যানেজমেন্ট রিলেটেড কাজগুলো করার সুযোগ পাবেন কিংবা ম্যানেজমেন্ট পজিশনে যাইতে পারবেন। সো হোটেল ফাখমান এই আউসবিল্ডুংটার সবথেকে বড় সুবিধাটা হচ্ছে যে এখানে একাডেমিক ব্যাকগ্রাউন্ডের কোনো ব্যারিয়ার নাই। আপনি বাংলাদেশে সায়েন্স পড়েন, আর্টস পড়েন, কমার্স পড়েন, ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং পড়েন, আপনি মাদ্রাসায় পড়েন, কিংবা আপনি যদি ডিপ্লোমা ইন এগ্রিকালচারে পড়ে থাকেন, অন্য যে কোনো ফিল্ডে যদি পড়ে থাকেন, আপনি সব ফিল্ড থেকেই এই হোটেল ফাকমান আউসবিল্ডুংয়ে আবেদন করতে পারবেন। বাট সব থেকে প্রায়োরিটি যারা পাবেন তারা হচ্ছেন যে কারো যদি diploma in tourism and hotel management থাকে, সেক্ষেত্রে তারা অবশ্যই অন্য যে কারো তুলনায় অনেক বেশি প্রায়োরিটি পাবেন। তবে এখানে একাডেমিক ব্যাকগ্রাউন্ডের ব্যারিয়ার না থাকলেও ল্যাঙ্গুয়েজের ব্যারিয়ার আছে। আপনাকে সর্বনিম্ন B1 লেভেলের জার্মান জানতে হবে এবং B1 certificate আপনার কাছে থাকতে হবে। সেক্ষেত্রে আপনি এই হোটেল ফাকমান এই আউসবিল্ডুংয়ের জন্য একটা ফাইট নিতে পারবেন। তবে আর একটা ফ্যাক্টর যেটা আপনাকে অনেক বেশি হেল্প করতে পারে একটা আউসবিল্ডুং পাওয়ার ক্ষেত্রে, সেটা হচ্ছে ছোটোখাটো কিছু প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স কিংবা ইন্টার্নশিপ। সো আসলে দেখেন, এই যে ছোটোখাটো প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স কিংবা ইন্টার্নশিপ, এগুলো আপনাকে আহামরি কিছু হয়তো শিখায় নাই, বাট যে আপনাকে নিয়োগ দিচ্ছে তার কাছে আপনার মোটিভেশনটাকে প্রুফ করার জন্য এই যে ছোটোখাটো ইন্টার্নশিপ কিংবা এক্সপিরিয়েন্স, এই জিনিসগুলো অনেক বড় একটা ফ্যাক্টর হিসেবে কাজ করে। যখন কোম্পানির মালিক দেখে যে না, এই ছেলেটা আগে ইন্টার্নশিপ করে আসছে, এ কিছু ট্রেনিং করে আসছে, তার মানে এর মধ্যে মোটিভেশন আছে, সে এই কাজটাকে পছন্দ করে এবং আমি তাকে যদি নিয়োগ দেই তাহলে সে ফুল মোটিভেশনের সাথে সেই কাজটা করবে এবং এসেই দৌড় দিবে না। সো এই ভিডিওতে আমি এই হোটেল ফাকমান কিংবা হোটেল স্পেশালিস্ট এই আউসবিল্ডুংটা সম্পর্কে প্রত্যেকটা ইম্পর্টেন্ট টপিক কভার করার ট্রাই করছি। সো আপনাদের যদি আরও কিছু জানার থাকে সো আপনারা চাইলে কমেন্ট করতে পারেন, সেটা যদি আমার জানার মধ্যে হয় তাহলে আমি অবশ্যই আপনাদেরকে হেল্প করার ট্রাই করব এবং সেটার উত্তর দেওয়ার ট্রাই করব। সো সর্বোপরি আমি আপনাদেরকে এটাই বলবো যে পৃথিবীর প্রত্যেকটা জায়গায় ক্যারিয়ার আছে যদি আপনি সেটা ভালো করে করেন। আর Germany তে যখন আপনি একটা ausbildung নিয়ে আসার জন্য ডিসিশন নেবেন তখন সেটা ভেবেচিন্তে নেবেন। শুধু শুধু না জেনে না বুঝে একটা ausbildung নিয়ে আসলেন, তারপরে আপনার ভালো লাগলো না, তারপরে আপনি চেঞ্জ করলেন, এটা আপনার নিজের ক্যারিয়ারের জন্য খারাপ এবং অবশ্যই বাকি 10 জনের জন্য খারাপ। সো আপনাকে অবশ্যই চিন্তা ভাবনা করে আসতে হবে। এবং আপনি যদি একাধিকবার এখানে আসার পর ausbildung change করেন তাহলে কিন্তু আউসল্যান্ডার বেহোডে আপনাকে আর কোনো ভিসা দেবে না, কিংবা আপনাকে Germany তে থার্ড টাইম আর কোনো রেসিডেন্স পারমিট দেবে না। একবার দুইবার তারা অ্যাকসেপ্ট করে, বাট থার্ড টাইম আর অ্যাকসেপ্ট করে না ম্যাক্সিমাম ক্ষেত্রে এবং ম্যাক্সিমাম আউসল্যান্ডার বেহোডেই। সো আপনাকে অবশ্যই সতর্ক থাকতে হবে। কোনো প্রশ্নের জন্য অবশ্যই কমেন্ট করতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং সবাই ভালো থাকবেন।